নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মালনাশিনীম জ্ঞানম ভক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নাম্বার 6। আজোপি সন্নব্যয়াত্মা ভূতানামীশ্বরোপি সन् প্রকৃতিমিব সমধিষ্ঠায় সম্ভবাম্যাত্মমায়য়া। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে আজোপি সন্ন ব্যয়াত্মা, এটা আমি বাংলায় বললাম। এবার এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব সেই জন্য প্লাস প্লাস দিয়ে বাংলা হরফে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু অক্ষরে লাল দেওয়া হয়েছে, যে যে অক্ষরে লাল রং দেওয়া হয়েছে সেই সেই অক্ষরগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। এখন অজপি সান্ন বিয়ায়াত্মা এইটুকুর সংস্কৃত উচ্চারণটা একটু দেখে নেওয়া যাক। অজপিতে যেমন আছে তেমন, জয়ের পরে যে অক্ষরটা রয়েছে মাত্রাবিহীন হয়ের মতো দেখতে, তাকে বলে অবগ্রহ। এই অবগ্রহতে আমি লাল দিয়েছি কারণ অবগ্রহ উচ্চারণটা বোঝানোর জন্য। অবগ্রহ উচ্চারণটা কি হবে? নিয়ম হচ্ছে আগের অক্ষর যেটা থাকবে তার মধ্যে, যেমন এখানে বর্গের জ আছে, তা সে জয় ওকার হিসেবে রয়েছে, তো এই ওকারটা একমাত্রা বাড়িয়ে দিতে হবে। সেই জন্য আমি অবগ্রহের উপরে উচ্চারণটা লিখেছি ওকার দিয়ে। তাহলে কি হবে, জোটা তো বলবোই, তার সাথে একমাত্রা বাড়িয়ে বলবো জো ও। এটা চান্টিং এ চলানোর সময় বোঝা যায় না, জো এরম ভাবেই বলে দিতে হয় একসাথেই। এবং এই জো বলার সাথে সাথেই অবগ্রহটা ওখানে উচ্চারিত হয়ে গেল। তাহলে অজ পিটা যেমন আছে তেমন সংস্কৃত শব্দের উচ্চারণটা পেলাম অজ পি। এটা আসি পরের শব্দে সান্নয়ে নয় নয় আছে, মানে যুক্ত অক্ষর। তাহলে কি করব, যে অক্ষরটা প্রথমে আছে এখানে দুটোই ন, কাজেই একটা নকে হসন্ত লাগিয়ে বাইরে বার করব। এই হসন্ত লাগানো মানে অর্ধনা তৈরি হয়ে গেল। অর্ধনা মানে সে সবসময় আগের অক্ষর যন্ত্রেশ্বরের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে। যন্ত্রেশ্বরের উচ্চারণটা সংস্কৃততে বাংলায় যেটা সারেগামা পায় সাটা বলি ঠিক সেরকম। তাহলে উচ্চারণটা কি হবে, সান। এটা নটা পড়ে রইল, পূর্ণরূপে উচ্চারিত হবে। পূর্ণরূপে উচ্চারিত হবে মানে ন বলে উচ্চারিত হবে, হ্যাঁ, সান ন এটা। আচ্ছা, এবার বয়জফলায় লাল দিয়েছি কেন? কারণ বয়ের উচ্চারণ এবং জফলার উচ্চারণ দুটোই বোঝানোর জন্য। পাশের ক্যালেন্ডারে 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তঃস্থ, এইবারে বয়ের উচ্চারণ ও প্লাস অ। এবার ও প্লাস অ আর হর্ষই প্লাস অন্তঃস্থ এই দুটোকে মিলিয়ে জফলার উচ্চারণটা করতে হবে। প্রথমে এইরকম ভাবে ভাঙি যে জফলার উচ্চারণ হর্ষই প্লাস অ, এটা বয়ের সাথে পড়ে দিতে হবে, তাহলে কি হবে? বয় হর্ষই অন্তঃস্থ বিয়। এবার যেহেতু সংস্কৃত এটা বাংলায় বিয় বলতে পারবো না, তাহলে কি বলবো? বয়ের উচ্চারণটাই ও প্লাস অ মানে ও ঘেঁষা, তার মানে কি বলবো? ইয়, এটা। আচ্ছা, আসি পরের শব্দে, পরের অক্ষরে অন্তঃস্থ আকারটা যেমন আছে তেমন, তারপরে তয়ময় আকার আছে, যুক্ত অক্ষর ত আগে আছে, তয় হসন্ত লাগাবো, অর্ধ ত করবো, আগের অক্ষর অন্তঃস্থ আকারের সাথে জুড়ে উচ্চারিত হবে আত, আর মাটা যেমন আছে তেমন পড়ে রইল। তাহলে পুরো শব্দটা সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? সান্ন ব্যয়াত মা, এটা। আচ্ছা, এবার তাহলে প্রথম লাইনে প্রথম পাঠে সংস্কৃত উচ্চারণটা এরম হলো যে আজোপি সান্না বিআই আত মা, এটা। আসি পরের পাটে, ভূতা নামে স্বপি সান, এইটুকুনি। এটা এবার সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব? ভূ যেমন আছে তেমন, তা যেমন আছে তেমন, না যেমন আছে তেমন, মি যেমন আছে তেমন, শুধু তার বয়তে লাল দিয়েছি কেন? বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া, এটা তো বয়ের উচ্চারণ গেল। এবারে কি তার বয়ের সাথে পড়ে দিতে হবে, তাহলে উচ্চারণটা কি হবে? সোয়া। আচ্ছা, এই যে সোয়াটা বললাম, তার পরের অক্ষর আছে রো, যেমন আছে তেমন, তার পরের অক্ষরটা আছে অবগ্রহ, আবার মাত্রা নেই কিন্তু হয়ের মতো দেখতে, এটাকে বলে অবগ্রহ। এবার এটার কাজ হচ্ছে যে আগের অক্ষরে যেটা আছে, যেমন রয়কার আছে, সেটাকে এক মাত্রা বাড়িয়ে দেওয়া, তাহলে কি বলবো? রোপি, এটা এই রো বললাম, এখানে অবগ্রহটা উচ্চারিত হয়ে গেল। যেমন আমরা বলি নমোস্তুতে, এই নমোস্তুতে বলে যে টানটা দিই, এখানে যে এমফাসাইজটা হয়, যে জোর দিই নমো বলে, ওখানেও একটা অবগ্রহ আছে, এটাও ঠিক তাই, এই রোপিটা বলে নেবো। তাহলে এই শব্দে সংস্কৃত উচ্চারণটা হলো ভূতানামি সারোপি। এটা আসছি পরের শব্দে সান, এখানে যন্ত্রেশ্বরের উচ্চারণটা সারেগামা পায়ের যে সাটা বলি সেটা সা, আর নয় হসন্তটা তো কিন্তু ইয়ের শ্লোকের মধ্যেই দেওয়া আছে। নয় হসন্ত মানে অর্ধ না, সে কিভাবে উচ্চারিত হবে? সনও বলতে পারবো না, আগের অক্ষরই যন্ত্রেশ্বরের সাথে জুড়ে উচ্চারিত হবে সান। তাহলে শব্দের উচ্চারণটা পুরোটা হলো ভূতানামি সরোপি সান। এটা আসে পরের লাইনে প্রাকৃতিং সামধিষ্ঠায়, এটা আমি বাংলায় বললাম, সংস্কৃততে কিভাবে বলবো? প্রাকৃতিমে যেমন আছে তেমন, শুধু শব্দের শেষে অনুস্বর আছে। 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ময় হসন্ত দিয়ে সেই অনুস্বরটা প্রতিস্থাপিত হয়ে যায়। এইবারে ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হওয়ার পর শব্দের উচ্চারণটা কি পেলাম? প্রাকৃতিং। এটাই এই শব্দের সংস্কৃত উচ্চারণ। আসি পরের শব্দে সামধিষ্ঠায়।
যন্ত্রের শয় বয় আকারে লাল দিয়েছি কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। যদিও বয়ের উচ্চারণ ও প্লাস আ, কিন্তু ওপরের ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস আ, কেন? কারণ কি এখানে বয় আকার আছে। তাহলে উচ্চারণটা কি হবে? ওয়া। এবার এটাকে কি করতে হবে? যন্ত্রের শয়ের সাথে পড়িয়ে দিতে হবে। তাহলে উচ্চারণটা কি হবে? সোয়া। এটাই। আচ্ছা, ম পূর্ণরূপে উচ্চারিত হবে, ধি যেমন আছে তেমন, তারপরের অক্ষরটা হচ্ছে পেট কাটা মতন শয় ঠয় আকার, তার মানে যুক্ত অক্ষর। পেট কাটা মতন শটা আগে আছে, হসন্ত লাগাবো, অর্ধ স করবো, আগের অক্ষর ধয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে ধিস, ঠাটা যেমন আছে তেমন পড়ে থাকবে, ঠায়ও এটা। তাহলে আমি এই শব্দের উচ্চারণটা কি পেলাম? স্বাম ধিষ্ঠায়া। তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টে সংস্কৃত উচ্চারণ দাঁড়ালো প্রাকৃতিম স্বাম ধিষ্ঠায়া। এটা আসি পরের শব্দে সম্ভবাত্মা মায়ায়া। এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে করব। সম্ভয়ে, আচ্ছা ময় হসন্ত, ময় ভয় আছে যেহেতু ম আগে আছে, তাই ময় হসন্ত লাগিয়ে অর্ধ ম করে আগের অক্ষর যন্ত্রের স্বরের সাথে জুড়ে উচ্চারিত হবে কি সাম। এটা ভটা পূর্ণরূপে উচ্চারিত হবে, বয় আকারে লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ যদিও ও প্লাস হয়, এখানে আকার আছে বলে উপরে ব্র্যাকেটে কি লিখেছি? ও প্লাস আ। তাহলে সংস্কৃত উচ্চারণটা কি হবে? ওয়া। আচ্ছা, ময় জফলা আকারে আবার লাল দিয়েছি জফলার উচ্চারণ বোঝানোর জন্য, এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ। উপরে ব্র্যাকেটে কি দিয়েছি? হর্ষই প্লাস অন্তস্থ আকার ইয়া। কেন? কারণ এখানে জফলা আকার আছে। এই জফলা আকারটা এবার ময়ের সাথে পড়িয়ে দেবো, তাহলে কি হবে? ময় হর্ষই অন্তস্থ আকার মিয়া। এটাই হচ্ছে সংস্কৃতের উচ্চারণ। পরের অক্ষর আছে তয় ময়, যুক্ত অক্ষর, তাহলে তয় হসন্ত লাগিয়ে ময় জফলা আকারের সাথে জুড়ে উচ্চারিত হবে মিয়াত, আর মটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে, মায়াটা যেমন আছে তেমন। তাহলে শব্দটার উচ্চারণ কি পেলাম? সামওয়া ওয়া মিয়াত ম মায়া। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। আজোপি সন্নব্যয়াত্মা ভূতানামীশ্বরোऽপি সन् প্রকৃতিं স্বামধিষ্ঠায় সম্ভবাম্যাত্মমায়য়া। অজোপি সন্নব্যয়াত্মা ভূতানামীশ্বরোऽপি সन् প্রকৃতিं স্বামধিষ্ঠায় সম্ভবাম্যাত্মমায়য়া। অজোপি সন্নব্যয়াত্মা ভূতানামীশ্বরোऽপি সन् প্রকৃতিं স্বামধিষ্ঠায় সম্ভবাম্যাত্মমায়য়া। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাं প্রণমামি হরিপ্রিয়ে।
প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।